হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজকে আমি আমার মেয়ের জন্মদিন, তাই সারাদিনে কী কী রান্না করলাম চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। বাট ভিডিওটা একটু লম্বা হবে, তোমরা কিন্তু সবাই দেখো ধৈর্য ধরে। বাজার তো চলে এসেছে, দেখো কত কিছু বাজার নিয়ে এসেছি। দই, দুধ, এইখানে আছে রসুন, আদা, বেসন, বাতাসা, টমেটো আছে, এখানে খেজুর আছে, আর আছে আমসত্ত্ব, যেহেতু চাটনি হবে এই জন্য। পটল আছে, পটল ভাজা হবে, টমেটো আরও আছে, উচ্ছে আছে, বাট উচ্ছেটা আমি আনতে বারণ করেছিলাম। কুমড়ো নিয়ে আসতেও বারণ করেছিলাম, নিয়ে আসেনি। বেগুন, গাজর আর নারকোল, লেবু। নারকোলটা হবে চিংড়ি মাছের মালাইকারি। কী রান্না করব দেখি কী আছে এর মধ্যে। পনির আছে, পনির করতে হবে। দেখো পনিরটা এনেছে অনেকটাই, এটা পনির করব। আর কি আছে? চলো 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 দেখি। চিংড়ি মাছ, চিংড়ি মাছের মালাইকারি হবে, এই জন্য চিংড়ি মাছ। এখানে প্রায় 650 মতো চিংড়ি আছে। তারপরে কি আছে এটা? ও কাতলা মাছ, দই কাতলা বানাবো, তো কাতলা মাছ। আর কি আছে? আমার মেয়ে অবশ্য কাতলা মাছ খায় না, ও খাবে চিংড়ি, পনির। এখানে কি আছে দেখি। এইখানে আছে খাসির মাংস, মাটন। আমার মেয়েটাও খায় না, তবু সবার জন্য বানাতে হবে। সব তো বাজার দেখালাম, আর কি বাজার আছে চলো তোমাদেরকে আর একটুখানি দেখিয়ে দিই। চাল নিয়ে নিয়েছি, পায়েস করবে এই জন্য পায়েসটা বসিয়ে দেবো, বেলা অনেক হয়ে গেছে। এরপর এখানে আছে কি মশলা, কিশমিশ, মুগ ডাল, পাঁপড়, কাজু, লবঙ্গ, গোলমরিচ। চলো পায়েসটা বসিয়ে দিচ্ছি, দুধ বসিয়ে দিয়েছি, ওখানে গরম হচ্ছে। চাল ধুয়ে রেডি করে নিয়েছি, বাতাসা ধুয়েও রেখে দিচ্ছি, কাজু কিশমিশ ধুয়ে রাখা হয়েছে। এখানে দিয়ে দিলাম এলাচ, লবঙ্গ আর দারচিনি, তেজপাতা। দুধটা গরম হোক, ফুটে যাক, তারপর চাল দিয়ে দেবো। এই যে বাতাসা ধুয়ে নিয়ে নিলাম, দিয়ে দিয়েছিলাম চাল, বাতাসা দিয়ে দিলাম। চল এবার এইদিকে যাই। এইদিকে তো সব ধোয়া, কাটা, নুন হলুদ মাখানো, ওইদিকে দই দিয়ে ম্যারিনেট করে রেখেছি খাসির মাংস, পনির কেটে নিয়েছি, সব রেডি। এগুলো সবজি কেটে নিয়েছিলাম, দেখাতে পারিনি যেহেতু আমি একা সবটা করছি, ক্যামেরা ধরা, রান্না করা, কাটাকুটি সব পুরোটাই আমি একা, পুরোটা।
আলু গোল গোল করে কেটেছিলাম, ভেজে নিলাম। পটলও ভাজবো, ওই জন্য আমি দেখো পটল নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, বেগুন নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। ভাজা হোক। এইদিকে আমার কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম, কেন গ্যাস বেশি খালি করে রাখা যাবে না। তেজপাতা দিয়ে দিলাম, এদিকে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। কি করবো এখানে, কি হবে বলো? তেজপাতা শুকনো লঙ্কা দিচ্ছি, একটুখানি মৌরি ফোড়ন দিয়েছি, দিয়ে দিলাম টমেটোর চাটনি হবে এই জন্য। আগে পায়েস চাটনিটা হয়ে যাক, ভাজাটা হয়ে যাক, তারপরে ওইগুলো হবে। ভিডিওটা কিন্তু একটু লম্বা হচ্ছে, প্লিজ তোমরা দেখে নিও। হোক, হয়ে গেছে। এখানে দিয়ে দিচ্ছি কাজু কিশমিশ, এই যে এখানে আমসত্ত্ব আর খেজুর আছে, এগুলো দিয়ে দিলাম। চিনি দেবো একটুখানি, বেশি চিনি দেবো না, কারণ কি ওই ফ্রুটগুলোতে তো মিষ্টি বেশি হয়ে যাবে, ওই জন্য। পটল ভাজা কমপ্লিট, আলু ভাজাও কমপ্লিট। এবার হচ্ছে বেগুন ভাজা। বেগুন ভাজা, পটল ভাজা, আলু ভাজা কমপ্লিট, চাটনিও কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি বসিয়ে দিচ্ছিলাম মুগ ডাল। মুগ ডালটা ভাজবো, ওই জন্য প্রেশারে একবার ভেজে নেবো বলে ভাজা শুরু করে দিলাম। ঝটপট ঝটপট বেলা অনেক হয়ে গেছিলো। এই দেখো ভাজা হয়ে গেছে মুগ ডাল। তো সিঁড়ি পড়ুক, সব কিছু দিয়ে দিয়েছি ওর মধ্যে। ভেজ মুগ ডাল করছি, তবুও কিন্তু ফুলকপি পাইনি, শুধু কাজু কিশমিশ আর গাজর দিয়ে বানাবো। এখানে আমি কাতলা মাছটা করবো, আগে দই কাতলাটা করবো, তাই জন্য মাছ ভেজে নিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে। দেখো মাছ ভাজা হয়ে গেছে। আমি মেয়ের জন্য এক পিস মাছ ভাজা রেখে দেবো, সেটাই আমি দেখাচ্ছিলাম।
কমপ্লিট, সব কটা তুলে নিলাম। দিয়ে দিচ্ছি একটুখানি ফোড়ন, তেজপাতা, একটুখানি পেঁয়াজ, পেঁয়াজটা ভাজা হোক। ভাজা হয়ে গেছে, আমি এবার বেটে রাখা মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে আছে জিরে বাটা, তারপরে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা, এখানে আছে আদা আর রসুন বাটা, টমেটো পেস্টটাও দিয়ে দিলাম। এইখানে বেটে রেখেছিলাম পেঁয়াজ বাটা, এরপর দিয়ে দিচ্ছি নুন, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ। এইখানে বেটে রেখেছিলাম চালমগজ, কাজু, পোস্ত। এই গ্যাসে ট্রান্সফার করে দিলাম। এই কড়াইটাও বসিয়ে দিলাম, কারণ লেট হয়ে যাচ্ছে। ওই যে বললাম মেয়ে গেছে স্কুলে, স্কুল থেকে এসে খাবে, সেই জন্য মশলাটা কষা হোক। এইখানে বসিয়ে দিলাম খাসির মাংসটা করবো বলে দিয়ে দিলাম আলু, আলুর মধ্যে দিয়ে দিলাম নুন, একটু হলুদ। আলুটা ভাজা হয়ে যাক। দিয়ে দিলাম ফোড়ন, এলাচ, লবঙ্গ, দারচিনি। আলু ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছিলাম। এই দেখো দই ফাটিয়ে রেখেছিলাম, দইটাও দিয়ে দিলাম, যেহেতু দই কাতলা হবে বললাম ওই যে আগেই। পেঁয়াজ রসুন দিয়ে দিলাম খাসির মাংসের জন্য।
দেখো আমি মা, আমার কতগুলো হাত, কেউ বিশ্বাস করবে না আমি সবটা একাই করেছি। ক্যামেরার পিছনে অনেক ভিডিও আমি করা, মানে লম্বা হয় ভিডিওটা, এই জন্য করিনি, আর সেটা সম্ভব হচ্ছিল না কারণ জায়গা পজিশন একদমই ছোট, আমি সবটা একাই করছি, একদমই সত্যি কথা। ওইখানকার মশলা কষানো হয়ে গেছে দই কাতলা, ওইটা আমি জল দিয়ে দিচ্ছি। জল তো দিয়ে দিলাম, ওটা ফুটুক। এ দেখো দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, টমাটো, জিরে বাটা, এলাচ, লবঙ্গ, দারচিনি বেটে রেখেছিলাম সেইটা। এখানে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা। এই দেখো পেঁয়াজ বাটা। মশলাটা কষানো হোক, দিয়ে দিলাম নুন, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, তারপর দিয়ে দিলাম হলুদ। এই দেখো দইটা মাখিয়ে রেখেছিলাম, মাংসটা দিয়ে দিচ্ছি। খাসির মাংস দই দিয়ে মাখিয়ে রাখলে কিছুক্ষণ তাড়াতাড়ি সেদ্ধ হয়, সেই জন্য আমি দিয়েছি। জানি না ঠিক বললাম না ভুল বললাম। এদিকে তো ঝোল টকবক টকবক করে অনেকক্ষণ ধরে ফুটছিল, তো ওই জন্য আমি দিয়ে দিলাম মাছগুলো। মাংসটাও কষানো হচ্ছে। মাছ হয়ে গেছে, মাছ বন্ধ করে দিলাম। এদিকে মাংস অনেকটাই কষানো হয়ে গেছে।
ওদিকে কে ঝুলছে, ওটা হচ্ছে বিল্ডিং রিপেয়ারিং কাজ হচ্ছে, রং হচ্ছে, ওই জন্য রং মিস্ত্রি বাইরে, আমি জানালা আটকে দিয়েছি তাই। আবার আমি কড়াই বসিয়ে দিলাম, কেন ওই যে বললাম গ্যাস খালি করে রাখা যাবে না। মাংস কষানো হয়ে গেছে, রেখে দিয়েছিলাম চর্বিগুলো, চর্বিগুলো এখন আমি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি তেল। বলো বলো এবার কী হবে বলো, এবার কোনটা যাবে? হোক এইটা, আচ্ছা ওইটাতে কি হবে, ওইটাতে হবে এবার পনির। কড়াই গরম হয়ে গেছে, তেলও গরম হয়ে গেছে, দিয়ে দিলাম পনিরগুলো, হালকা একটু ভেজে নেবো ওই জন্য। দিয়ে দিচ্ছি একটু হলুদ, একটুখানি নুন, একটুখানি। পনির ভেজে আমি তুলে নিয়েছিলাম, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দিচ্ছিলাম পুরোটাই জিরে বাটা দিয়ে দিলাম। এই দেখো সেই যে আদা রসুনের পেস্ট, দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট, একটুখানি পেঁয়াজ বাটা। চলো মশলাটা ফ্রাই করতে থাকি। এদিকে খাসি মাংসটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে, এর মাধ্যমে জল দিতে হবে। দেখো টকাশ করে জল দিয়ে দিলাম। আচ্ছা পনিরের মধ্যে দিয়ে দিলাম নুন, হলুদ, একটুখানি লঙ্কার গুঁড়ো, কেন আমার মেয়ে যেহেতু বেশি ঝাল খায় না, এই দুটো আইটেমও খাবে, এই জন্য ওরটা ঠিকঠাক মতো রান্না করতেই হবে।
ঝোল তো ফুটে গেছিলো, ওই জন্য এই পনিরগুলো দিয়ে দিলাম। পনির দিয়ে আবার ফুটবে, ওই জন্য বন্ধ করে দিলাম। না না গ্যাস না, ফোন বন্ধ করতে গেছিলাম ওই জন্য বললাম। হয়ে গেছে দেখো। এরপর কি হবে বলো? কড়াই তো খালি করা যাবে না, গ্যাসও খালি রাখা যাবে না, কি হচ্ছে বলো? এবার হতে চলেছে চিংড়ি মাছ। মাংস হয়ে এসেছে দেখো, সিদ্ধ হয়েছে তো, হ্যাঁ আর একটুখানি হবে, ওই যে বলছিলাম আর একটুখানি হবে। যাই হোক, চিংড়ি মাছ দিয়ে দিলাম। তেল কড়াই দুটোই গরম হয়ে গেছে, তাই জন্য। মাছ তো ভাজা হয়ে গেছে, মাছের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, দিয়ে দেবো আস্তে আস্তে মশলা, নুন, লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। ওই দেখো কাজ করছিল। হলুদ গুঁড়ো, এই দেখো বেটে রেখেছিলাম পোস্ত, কাজু এবং চাল মগজ বাটাটা দিয়ে দেবো। তার আগে দেখে নিই মাংসটা হয়ে গেছে, বন্ধ করে দিলাম। বলো সেই নারকোলটা আমি কি করলাম, কেউ তো একটু প্রশ্ন করো। কাজু পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি। এরপরে আমি দেব সেই নারকোলটা কুড়িয়ে দুধ বের করে রেখেছিলাম, সেটা কিন্তু কোনোটা আমার দেখানো হয়নি। বললাম সবটা আমি দেখাতে পারিনি কারণ আমি একাই। হয়ে গেছে চিংড়ি মাছ। আবার আমি কড়াই বসালাম। ওই যে বললাম গ্যাস তো খালি রাখা যাবে না, হাতও বন্ধ রাখা যাবে না। কড়াই গরম, তেল গরম, কী দেবো এবারে? তেজপাতা ফোড়ন। তেজপাতা, শুকনো লঙ্কা, একটুখানি জিরে ফোড়ন আর মৌরি ফোড়ন।
তলো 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 তলো, এলাচ, লবঙ্গ, একটু দারচিনি ফোড়ন দিয়ে দিচ্ছি। কি হবে বলো? এবার হবে মুগ ডালটা সেদ্ধ করে অনেকক্ষণ আগে রেখে দিয়েছিলাম, ডালটা এবার ফোড়ন দিচ্ছি। একটুখানি আদা বাটা দিয়ে দিলাম, একদম অল্প একটু। এই দেখো কাজু, গাজর, কিশমিশ এটা দিয়ে একটা সিটি দিয়েছিলাম। হাফ সিদ্ধ করার পরে আবার ওগুলো দিয়ে আর একটা সিটি দিয়ে কমপ্লিট করে নিয়েছিলাম। ডাল ফোড়ন দিয়ে দিচ্ছি। তলায় ধরে নিয়েছি, ধরেছে বলতে না পোড়া পোড়া লাগে না, অনেক সময় কী হয় মুগ ডাল জমে যায় না, তলায় সে জমে গেছে। দিয়ে দিচ্ছি নুন, একটুখানি ভেজে রাখা জিরের গুঁড়ো আর একটুখানি ঘি। ওই যে গ্যাস তো খালি রাখা যাবে না, আবার কড়াই বসিয়ে দিয়েছি, ডাল নামিয়ে নিয়েছি। এবার সাদা তেল দিলাম। সাদা তেলের কাজ কি হবে কি হবে দেখা যাক। হচ্ছে আলু ভুজিয়া। আলুগুলো ঝিরিঝিরি করে আমি কষিয়ে রেখে দিয়েছিলাম, ওগুলো আমি আলু ভুজিয়া করার জন্য কারি পাতা আর বাদাম দিয়ে আলুটা ভুজিয়ে করে নিয়েছি। দেখো পুরো ঝুরঝুরে, একেবারে মুচমুচে ঝুরঝুরে। গ্যাস তো খালি রাখা যাবে না, আবার আমি হাঁড়ি বসিয়ে দিয়েছি ভাতের জন্য। লাস্ট ভাতটা বসিয়ে তারপর কি গরম গরম ভাত হবে সেই জন্য। আলু ভুজিয়া হয়ে গেছে, এরপরে আমি পাঁপড় ভেজে নিচ্ছি। নেক্সট পাঁপড় ভাজা হয়ে গেছে। এরপরে কি হবে? এরপরে হতে চলেছে দেখো, হাতে আমি বেসন ম্যাগনেট করে রেখেছিলাম, বেগুনও আমি কেটে রেখেছিলাম চপ বানানোর জন্য, তো মানে বেগুনি বানানোর জন্য। দেখো বেগুনি দেখো কত ফুলো ফুলো হয়েছে, দেখেছো গরম, বাবা বেগুনি হয়ে গেছে। দেখো আমি সবটা করেছি, ওই যে বললাম আমি মা, আমি সব পারি, আমার সব পারতেই হবে, তাই এত কিছু আয়োজন আমি একাই করেছি।
তোমরা কিন্তু জানিও কেমন হয়েছে, কি করলাম। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। আর আমার মেয়ের জন্য সবাই আশীর্বাদ করো, দোয়া করো, মেয়ে যেন সুস্থ থাকে, সাবধানে থাকে, ভালো থাকে। ব্যাস, মেয়ে তো খাবার পরিবেশন করে দিয়েছি, ও আসবে এবার খেতে, সব রেডি। দেখো কেমন হয়েছে কিন্তু জানিও কমেন্টে অবশ্যই, প্লিজ। টাটা বাই। ভিডিওটা দিতে লেট হয়ে গেল, দেখে নিও সবাই।